কেউ নৌকায় দোল খাচ্ছে, কেউ খাচ্ছে স্মোক বিস্কুট, আর বাচ্চারা করছে দুষ্টুমি। হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। আজ আমি আসলাম বৈশাখী মেলা দেখতে। স্থান স্টিমারঘাট, হেলিপোর্ট, Mehendiganj, Barishal. আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে মেলায় কি কি জিনিস উঠছে টোটাল দৃশ্যটা আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। মেলায় শুরুতেই আপনারা একটা পানের দোকান দেখতে পাচ্ছেন। এইখানে বিভিন্ন রকমের পান রয়েছে। এরপরে আপনারা একটা ক্যাপের দোকান দেখতে পাচ্ছেন, সাথে হচ্ছে মানিব্যাগ সহ অন্যান্য জিনিসপত্র আছে। ব্যাপক পরিমাণে ক্যাপ দেখা যাচ্ছে এইখানে, অনেক ক্যাপ কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা কসমেটিক্সের দোকান আছে, সাথে বাচ্চাদের খেলনার জিনিসপত্রও আছে। এখানে নানা রকম জিনিস দেখা যাচ্ছে, বিশেষ করে মেয়েদের জিনিসপত্রই এই জায়গায় বেশি। বেশ কিছু ব্যাগও আপনারা উপরে ঝুলানো দেখতে পাচ্ছেন। তো এরপরে সামনের দোকানে কি আছে আমরা একটু দেখি। সামনের দোকানটাতে বাচ্চাদের জিনিসপত্রই দেখা যাচ্ছে, বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে একটা পানের দোকান রয়েছে, আবারও একটা পানের দোকান। এই দোকানটাতে বেশ অনেক রকমের পান দেখা যাচ্ছে। এখানে আগুন পানও পাওয়া যায়, আমি যতটুকু দেখলাম ওনার দোকানে। তো সামনে খুব চমৎকার একটা জিনিস আছে, এইটা হচ্ছে চিংড়ি। এটা খাইতে খুবই স্বাদ লাগে। সাথে উনি কিছু বার্গারও বিক্রি করতে আছে। তো চিংড়িটা আসলে খাইতে খুবই সুস্বাদু। তো এবার হচ্ছে দেখা যাচ্ছে একটা শরবতের দোকান। যেহেতু গরম গরমের মধ্যে শরবত খাইতে কম বেশি সবারই ভালো লাগে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা বুট সহ ডিম দিয়ে একটা খাবার তৈরি করা হয়েছে। এটা মেবি ঝালমুড়ি হিসাবে বিক্রি করা হয়। তো এই দিকটাতে আপনারা খাবারের দোকানগুলাই দেখতে পাচ্ছেন, চটপটি, ফুচকা সহ অন্যান্য যেসব খাবারের দোকানগুলো আছে এই বাম সাইডটাতে এই জিনিসগুলোই আপনারা দেখতে পাবেন। আস্তে আস্তে আমরা যত সামনের দিকে যাব এই ক্ষেত্রে মেলার যে মূল আকর্ষণগুলো সেইগুলো আপনারা বেশি পরিমাণে দেখতে পাবেন। যেমন সামনে আপনারা একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইস গোলা এখানে বিক্রি করে। সামনে দেখতে পাচ্ছেন একজন ই করতে আছে, যে স্টিকার করায় না সেইগুলা এইখানে করতে আছে। একটা আপু এই জায়গাতে বসছে, ওনার হাতে করবে। তো দেখেন কিভাবে করতে আছে। উনি প্রথমে ডান হাত দিছিল, পরে হচ্ছে বাম হাতে করতে আছে। এই তো উনি চাপ দিল, দেওয়ার সাথে সাথে কালারটা এখানে আটকে গেল। যদিও এই কালারগুলা ফিক্সড না, এগুলা কিছুদিন পরে উঠে যাওয়ার কথা আমার কাছে যতটুকু মনে হয়। তো সামনে খুবই আকর্ষণীয় একটা জিনিস দেখবেন আপনারা, এটা হচ্ছে স্মোক বিস্কুট। এটা খাইলে হচ্ছে ধোঁয়া বের হয়। এই বাচ্চাটা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা খাওয়ার জন্য। তো দেখি উনি কি করে। এই যে দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া বের হইতে আছে। উনি আবার একটু এই জায়গাটাতে সিটে দিব, দেখেন এই যে দেখেন <laughs> সিটে দিছে। এখন হচ্ছে বাচ্চাটা খাইবে, খাইলে মুখ থেকে দেখবেন যে আপনারা ধোঁয়া বের হবে। ও বেশ আনন্দের সাথেই ধোঁয়াগুলা বের করতে আছে। তো আমরা এখন সামনের দিকে যাই। সামনে আপনারা একটা নৌকা দেখতে পাচ্ছেন, বক্সে অনেক রকম গান বাজতে আছে, আমি সেগুলো শোনাইতে পারলাম না। তো এই জায়গায় নৌকার যেই ফিলটা ওইটা নেওয়ার চেষ্টা করা হচ্ছে। নৌকাটা দুলতে আছে এদিক ওদিক, বেশ কিছু মানুষজন এটার উপরে উঠছে। সামনে আপনারা একটা কাউন্টার দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকেই টিকিট সংগ্রহ করা হয়। এখন আমরা যেই জিনিসটা দেখব এইটা কি বলে, মেলায় এই জিনিসটা না থাকলে মনে হয় যে মেলা মেলা মনে হয় না। এটা হচ্ছে নাগরদোলা। এই যে দেখেন একটা নাগরদোলা, এই পাশে একটা আছে, এটা গুটানো অবস্থায় আছে। মেবি এইটা এইখানে আজকে উনি আসে না, এমনটা হইতে পারে এইটার যে মালিক। এবার আমরা সামনে যাব। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু বিশাল একটা জায়গা জুড়ে বাচ্চারা এইটার উপরে উইঠা বেশ লাফালাফি করতে আছে, বেশ আনন্দ উপভোগ করতে আছে। তো এখন আমরা যেই জিনিসটা দেখব, সামনে দেখেন যে আপনারা অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে ভূতের বাড়ি, এটার ভিতরে মেবি কিছু আছে, তো আমি সময় স্বল্পতার জন্য ভিতরে ঢুকতে পারি নাই। এবার এটা একটা চায়ের দোকান, আর সামনে আপনারা দেখবেন একটা বিশাল আচারের দোকান। অনেক রকমের আচার এখানে আছে। আমার মনে হয় যে এমন কোনো আচার নাই যে এই জায়গাতে নাই। আপনারা দেখেন বেশ মানুষজনও এই জায়গায় দাঁড়ায় আছে আচার খাওয়ার জন্য। তো আমরা সামনে যাই। সামনে এক ভাই দাঁড়িয়ে রয়েছে পান নিয়া, তো উনি আবার আমাদের দেখা একটু জোরে জোরে বলতেছে যে ওনার কাছে কি কি পাওয়া যায়। তো এই জায়গায় একটা গ্লাসের দোকান দেখতে পাচ্ছেন, নানা রকম গ্লাস আপনারা পাবেন। এবারে দেখা যাচ্ছে এইটাও একটা কসমেটিক্সের দোকান, বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন রকমের কি বলে চুড়ি পাওয়া যায় এই জায়গাতে। এই যে দেখেন নিচে অনেক চুড়ির কালেকশন আছে, আর সামনে এটা হচ্ছে মাথায় দেওয়ার ব্যান। তো আমরা সামনে যাই, এইটাও কসমেটিক্সের দোকান। আর এইটা হচ্ছে একদম শুধুমাত্র বাচ্চাদের জন্য খেলনার জিনিস, নানা রকমের খেলনার জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে এইটা হচ্ছে চেইন, ব্যাসলাইট, এই ধরনের জিনিসপত্র এই জায়গাটাতে রয়েছে। এইখানটাতে আপনারা বেশ কিছু ব্যাগ দেখতে পাচ্ছেন, সাথে কসমেটিক্সের জিনিসপত্র। আর সামনে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের দোকান, এইখানে ঘর গৃহস্থালের জন্য বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঘরের কাজে এই জিনিসগুলা ব্যবহার করা হয়। তো সামনে আপনারা আরেকটা খেলনার দোকান দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এইখানেও বেশ অনেক খেলনা রয়েছে। আর সামনের দিকে হচ্ছে নুডলস, পাস্তা, চিপস এই জাতীয় একটা দোকান। অফ কারেন্ট চলে গেল।
তো এই সুযোগে আমরা আবার আসলাম বেলুনের দোকানের এইখানে। বিদ্যুৎ না থাকাতে কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এইগুলা কত সুন্দর আলো ঝলমল করতে আছে। এইখানে আপনারা কিছু আর্টিফিশিয়াল ফুল দেখতে পাচ্ছেন। আর সামনে এক ভাই হচ্ছে গরম গরম চানাচুর নিয়ে বসছে। এইখানে একটা পেয়ারার দোকান দেখা যাচ্ছে। সবার শেষে আপনাদের দেখাচ্ছি বাচ্চাদের জন্য ড্রাগন ট্রেন। ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।